যারা আসলে তেলাপিয়া চাষ করাটা কোনো রিস্ক নাই, আমার মনে হয় তেলাপিয়া চাষ করাটাই উত্তম।
তেলাপিয়া চাষ করাটাই উত্তম। আপনার তাও ওই তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে কয় টাকার ওষুধ দিছে?
একটা কারণ এক লক্ষ টাকা লাভের চাইতে এক হাজার টাকা লাভ হওয়া ভালো।
এক টাকারও দেয় নাই। এক লক্ষ টাকা লসের থেকে এক হাজার টাকা লাভ হওয়া ভালো।
হ্যাঁ, অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুবই দুঃখজনক ঘটনা, আমরা জানতে পারলাম যে আপনি আপনার জমিতে শিং চাষ করেছিলেন এবং শিং চাষে আপনার প্রচুর টাকা লস হয়েছে। আসলে সেই সমবেদনা জানানোর ভাষা আমাদের নেই। আমরা জাস্ট আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে শিং চাষ করে যে আপনি লসের সম্মুখীনগুলো হয়েছিলেন, এই লসগুলো যেন বাংলাদেশের কোনো চাষির না হয়, সেই সতর্ক বার্তাটুকু আপনি আমাদেরকে দেবেন, চাষিদের উদ্দেশ্যে দেবেন, এটা আপনার কাছে আমাদের প্রত্যাশা। আপনি কত শতক জমিতে শিং চাষ করেছিলেন?
পঁয়তাল্লিশ শতক জমিতে
পঁয়তাল্লিশ শতাংশ জমিতে। পঁয়তাল্লিশ শতাংশ জমিতে আপনি কতগুলো শিং দিয়েছিলেন?
দুই লাখ,
দুই লাখ। এই দুই লক্ষ শিং আপনার কত টাকা লস হয়েছে?
দুই লক্ষ শিঙে আমি আমি আমার ব্যক্তিগত আমার ক্যাশ খরচ যা আমার যা খরচ করছি, খরচই হয়েছিল আমার পাঁচ লক্ষ টাকার মতো।
জি,
মাছ যে মাছ মারা গেছে, যদি ওই সময় মাছটা বিক্রি করতে পারতাম, ওই সময় দশ লক্ষ, প্রায় দশ লক্ষ টাকার মতো, আর আট থেকে দশ লক্ষ টাকার মতো মাছ মারা গেছে।
মারা গেছে।
জি,
এটা কতক্ষণ সময়ের ভিতরে মারা গেছে মাছটা?
এটা আপনার মারা গেছে তিন দিনে। প্রথম যখন শুরু হইলো, শুরু হওয়ার পরে আমি একটা কোম্পানির ফিল্ড অফিসার, ওনার স্টেটমেন্ট নিয়ে ওষুধ দিলাম, অ্যান্টিবায়োটিক খাওয়া নিয়ে আগে পরের দিন যেদিন শুরু হইলো পরের দিন ওষুধ দিলাম।
জি জি,
ওষুধ দেওয়ার পরের দিন একেবারে আরও খুব গুরুতরভাবে শুরু হইলো, তিন দিনে মাছ মারা মারা শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেল। এই যে আপনার মাছগুলো মারা গেলে, এটা মূলত কি রূপটা হয়েছিল মাছের?
এটা রোগটা আসলে ওরা বলছিল যে এটা নাকি ফাঙ্গাস রোগ, শরীরের ভিতরে এরকম ই বড় বড় গা হয়ে যেত, ফোটা ফোটা গা হয়ে যেত, মানুষের শরীরে যেরকম ঠোয়া পড়ে এরকম হইয়া এরকম হইয়া মারা গেছে।
জি, ফোটা ফোটা হয়ে যেত। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এবারে কি মূলত শিং চাষটা প্রথম ছিল নাকি এর আগে আপনি শিং চাষ করেছিলেন?
না, এর আগেও শিং চাষ করছি।
এককভাবে চাষ করছেন,
জি না, ওই আগে যখন শিং চাষ করছিলাম তখন এককভাবে করে নাই, কিছু বাংলার সাথে রাইখা চাষ করছি।
মিশ্র করতেছিলেন।
হ্যাঁ
ওইটা দেখা গেল সব মারা গেল, এটা শরীরের বাঁচত না, মানে বাংলা ঠাংলা থাকতো, অন্যান্য মাছ থাকতো, পুষে আসতো।
হ্যাঁ।
কিন্তু এই যে এককভাবে শিং চাষটা আপনি করলেন, এই শিং চাষটা কি আসলে আপনি কাউকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন নাকি কিভাবে, যদি বলতেন আসলে?
না, আসলে শিং চাষটা একটু রিস্কেরই, এই শিং মাছটা আবাদ করা, চাষ করা। আমি কাউকে দেখে না, আমি ব্যক্তিগতভাবে আসলে শিং চাষটা করলে যদি ঠিকমতো চাষ করা যায়, যদি কোনো ক্ষতি না হয়, যদি কোনো রোগ রোগ আক্রমণ না হয়, তাহলে এটার লাভটা বেশি হয়, বাম্পার ফলন হয়, মানে প্রায় ফিফটি ফিফটি হয়ে যায়, অর্ধেক অর্ধেক লাভ হয়ে যায়।
জি, বাম্পার ফলন হয়। জি, অর্ধেক অর্ধেক লাভ থাকে।
এই জন্য যেমন ওইটার ভিতরে আমার এই এই বছর একটু বেশি আগ্রহী ছিল, এই জন্য শিং চাষ করছি।
আচ্ছা, জি, শিং চাষ করছিলেন। এই যে আপনার বর্তমানে আট দশ লক্ষ টাকা আপনার লস হয়ে গেল, আপনার ক্যাশ টাকা পাঁচ লক্ষ টাকা লস হয়ে গেল আপনার। এর পূর্বে আপনি শিংয়ের আগে কি ধরনের মাছ চাষ করতেন?
শিংয়ের আগে আপনার আমি প্রথম যখন শুরু করছিলাম দুই হাজার বারো সালে, তখন আমি প্রথম শুরু করছিলাম কই মাছ দিয়া।
জি জি জি
কই মাছ দুই তিন বছর আবাদ করছি, তারপরে পাঙ্কাশ করছি, তারপরে আপনার এই শিংও করছি।
জি জি
এই বিভিন্ন মাছই করছি, তবে কখনো আর কি তেলাপিয়া করি নাই।
তেলাপিয়া করেন নাই। শিং এবং তেলাপিয়া মাছ এই দুইটার ভিতরে কোনটা লস হওয়ার সম্ভাবনা বেশি?
না, তেলাপিয়া তো আসলে লস হওয়ার সম্ভাবনা নাই। আমি আবাদ না করলেও আমার এক বন্ধু, আমার তাওই লাগে, উনি বন্ধু আবার তাওই একসাথেই, আমরা দুইজন একসাথেই মাছ চাষ করি।
জি জি,
উনি তেলাপিয়া মাছ বেশ দুই বছর আবাদ করছে চল্লিশ শতক জমিতে। ওই জমিতে তেলাপিয়া আবাদ করার আবাদ করে উনি দুই বছরই লাভবান হয়েছেন।
আর সেটা আমাদের কোম্পানির তেলাপিয়া ছিল।
হ্যাঁ,
আপনার যে তা ওই সে তিনি আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছিলেন, আপনি দেখছেন কিনা জানি না। আর এই যে তেলাপিয়া মাছ যে তিনি চাষ করলো, আমরা যতটুকু জানি সে চল্লিশ শতক পুকুর থেকে ভালোই কিছু লাভ পেয়েছিল। আসলে এই যে রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে পাঁচ লক্ষ টাকা লস হওয়া ভালো নাকি অল্প লাভ হওয়া ভালো, কোনটা মনে করেন আপনি?
না, লসের চাইতে এক লক্ষ টাকা লাভের চাইতে এক হাজার টাকা লাভ হওয়া ভালো,
এক লক্ষ টাকা লসের থেকে এক হাজার টাকা লাভ হওয়া ভালো।
হ্যাঁ অনেক ভালো।
অর্থাৎ আপনার কাছ থেকে আমি একটা পরামর্শই জানতে চাচ্ছি কৃষকদের উদ্দেশ্যে, চাষিদের উদ্দেশ্যে, যারা জানে না, এখন পর্যন্ত অভিজ্ঞতা নেই, প্রবাসে থাকে, দেশে এসে প্রথমেই শুরুতেই যারা শিং চাষ করতে চাচ্ছে তাদেরকে কি আপনি শিং চাষ করতে বলবেন না তেলাপিয়া চাষ করতে বলবেন?
আমি আমার ব্যক্তিগত মতে যারা আসলে কখনো মাছ চাষ করে নাই, মাছ চাষ করার যাদের অভিজ্ঞতা নাই, না জেনে না শুনে যেন শিং শিং চাষে কেউ না যায়, এটা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, বললাম।
জি জি, আচ্ছা। আর তেলাপিয়া যদি চাষ করতে চায় সেক্ষেত্রে?
তেলাপিয়ার তেলাপিয়ার আসলে কোনো ওইরকম কোনো রোগ হয় না।
জি
তেলাপিয়া শুধু একটু যদি তেলাপিয়া লুটটা বেশি হয়ে যায় তাহলে একটু ওই অক্সিজেন ফল্ট হয়, এছাড়া অন্য কোনো হ্যাঁ হ্যাঁ ঘনত্ব ঘনত্ব বেশি হয়ে গেলে না, অন্য কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না।
জি, অর্থাৎ ঘনত্ব বেশি হয়ে গেলে, ঘনত্ব বেশি হয়ে গেলে তাছাড়া কোনো সম্ভাবনা নেই,
আমরা মোটামুটি যা দেখতেছি তেলাপিয়াতে কোনো রোগ আক্রমণ হয় না।
আক্রমণ হয় না। আচ্ছা, আপনার এই যে শিং চাষ করেছিলেন আপনি, শিং চাষে ঔষধ কোম্পানিগুলো আপনার কাছ থেকে কেমন টাকা নিয়েছিল ঔষধ বাবদ?
আমি এই বছর যে টাকা দিছি আমার তাওয়ের সাথে নিয়েই মোটামুটি ওষুধগুলো আমি আনছি প্রত্যেকবারই, প্রায় পঁয়ষট্টি হাজার পঁচাত্তর হাজার টাকার মতো আমি ওষুধ খাওয়াইছি।
জি, ওষুধ খাওয়াইছেন, কিন্তু আপনার তাও ওই তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে কয় টাকার ওষুধ দিছে?
এক টাকারও না, কোনো ওষুধ নাই।
এক টাকারও দেয় নাই। তাহলে এই যে আপনার টাকা আপনি কোম্পানিকে গিয়ে দিচ্ছেন, ওইটা দেওয়া উত্তম নাকি আমি বলতে চাচ্ছি যে যারা তেলাপিয়া চাষ করে তাদেরটা উত্তম?
না, যারা আসলে তেলাপিয়া চাষ করাটা কোনো রিস্ক নাই, আমার মনে হয় তেলাপিয়া চাষ করাটাই উত্তম।
তেলাপিয়া চাষ করাটাই উত্তম। যাই হোক, এই যে আপনি শিংটা চাষ করেছিলেন, আপনার পুকুরটা কিভাবে প্রস্তুত করেছিলেন আপনি?
পুকুর আসলে তো আমি শিং চাষ করছিলাম আপনার, আমি ইয়া ওই অন্য জায়গার থেকে ছোটো মাছ কিনে এনে দিছিলাম,
জি
ছোটো মাছ কিনে এনে দিছিলাম। ওই সময় আমি এর আগে আমি আবার পুকুরে রেণুও ছাড়ছিলাম, রেণুটা হয় নাই, রেণুটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি অন্য জায়গার থেকে মাছ আইনা দিছি।
জি,
পুকুরটা প্রথম যখন রেডি করছি তখন আমি চুন দিছি, তারপরে বেসিন পাউডার দিছি।
প্রতি শতকে কেমন চুন দিয়েছেন? পঁয়ত্রিশ শতকে, পঁয়তাল্লিশ শতকে কেমন চুন দিয়েছিলেন?
পঁয়তাল্লিশ শতক জমিতে আমি তখন চুন দিয়েছিলাম আপনার ইয়া
বিশ পঁচিশ কেজি,
বিশ কেজি, বিশ কেজির মতো।
বিশ কেজির মতো। আর ব্লিচিং কেমন দিয়েছেন?
বেসিং দিছিলাম এক কেজি।
এক কেজি। তারপর আপনি পানি ঢুকাইছেন কতদিন পর?
ওইটা আপনার চুন ব্রেসিং মারার মারার পর তিন দিন পরে পানি দিছি।
তিন দিন পরে পানি দিয়েছেন, পানি থেকে কালার চলে আসছিল তারপর?
পরে ওই কিছু ই দিছি, পানি দেওয়ার পরে কিছু ওই যে ফিট, যে পাউডার ফিট আছে, এই পাউডার ফিট কিছু দিয়া এই পানির মধ্যে মিক্সিং করিয়া এই দশ কেজি দিয়া পরে ওইটার ই দিছি, আপনার পানিতে ছিটাই দিছি আর কি।
জি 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 পুকুরে ছড়াই দিয়েছেন, প্রাকৃতিক খাবারটা তৈরি হয়ে গেছে। এই যে শিংটা যে দিছিলেন, এটা কত লেনের শিং ছিল?
এটা ছিল আপনার ইয়া তিন হাজার লেনের।
তিন হাজার লেনের শিং। ছেলে মেয়ে মহিলা পুরুষ এটা কি চেনার উপায় ছিল তখন?
তখন তো উপায় ছিল না।
আপনি যখন ছাড়ছেন তখন আপনি তো মাঝে মাঝে চেক দিতেন, পুরুষ এবং মহিলা এটা চেনার উপায় কত লেন পর্যন্ত হয়? কত লেনে আসলে?
এটা এটা পুরুষ মহিলাটা চিনার উপায় হয় ম্যাক্সিমাম দুই থেকে আড়াইশো লেনে মাছ আসলে।
দুই থেকে আড়াইশো লেনে মাস আসলে। যারা দূরে নিতে চায়, আপনার এখান থেকে যদি কেউ চট্টগ্রামে নিতে চায় সেক্ষেত্রে তো এই দুইশো লেনের মাছটা পরিবহনও ঝামেলা হয়ে থাকে। অনেকেই তো বলে থাকে যে তিন হাজার লেনের মাছ পুরুষ মহিলা আমরা সিওরিটি করে দেবো, এটা কি সম্ভব? কখনো কখনো সম্ভব না।
কখনো না, কখনো সম্ভব না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু প্রান্তিক পর্যায়ে যারা মাছ চাষি রয়েছে তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করতেছিলাম যে আসলে শিং চাষটা কতটা ঝুঁকিপূর্ণ বা শিং চাষ আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে একজন বলল তিন হাজার লেনের দুই হাজার লেনের মাছটা এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ মহিলা চিহ্নিত করে দেবে। আসলে এগুলো ভাওতাবাজি, এগুলো হলো আপনাদেরকে প্রতারণার একটা ফাঁদ। আপনারা এগুলো কখনো বিশ্বাস করবেন না। আপনারা যদি শিং চাষ একান্তভাবেই করতে চান, যদি অভিজ্ঞ মাছ চাষি হয়ে থাকেন তাহলে করেন। এই যে আব্দুল হামিদ ভাই, তিনি কিন্তু শিং চাষ করে যে লসের সম্মুখীন হয়েছেন, তার কাছে সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, তার আর মন চায় না কখনো তিনি মাছ চাষ করবে। তবুও তিনি চাচ্ছেন যে দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা ক্যাশ টাকা তার লস হয়েছে, এই টাকাটা যেন উঠে আসুক। আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন থাকবে, এই যে আপনি পাঁচ লক্ষ টাকা যে ক্যাশ টাকা আপনার লস হলো, এই টাকাটা আপনার মাছ চাষ করে উঠতে কতদিন সময় লাগতে পারে?
মাছ চাষ করে আসলে তো শিং মাছ আবাদ করে আমার মনে হয় এই টাকা তোলা সম্ভবই না। অন্যান্য মাছ আবাদ করলে হয়তো বা যদি বছরে আমার দুই লক্ষ টাকাও আসে, তাও পাঁচ বছর লাগবে ম্যাক্সিমাম,
দশ লক্ষ টাকার হিসাব করলে পাঁচ বছর লাগবে।
পাঁচ বছর লাগবে।
আপনি কি আরো কখনো শিং মাছ চাষ করবেন?
আসলে মাছই মাছ চাষ করার আমি আসলে ইচ্ছা নাই, শিং তো চাষ করবোই না, আর মাছ চাষের উপর থেকে আমার ভক্তিটাই উঠে গেছে,
অর্থাৎ আপনার ইচ্ছাটাই আর নেই।
ইচ্ছাটাই আর নাই।
প্রিয় দর্শক, আপনারা শিং চাষ বাদ দিয়ে তেলাপিয়া মাছ চাষ করুন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হন এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হন। এক লক্ষ টাকা লস হওয়ার থেকে এক টাকা লাভ হওয়া ভালো। চাষির কাছ থেকে আমরা শুনেছি, ব্যক্তিগত ইচ্ছাটা আপনাদের। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।